ওকে, তো আমরা ভিডিওটা শুরু করি। তো দেখো, কালকে হচ্ছে আমরা দ্বিতীয় পটের ব্যবহারিক দেখছি, আজকে হচ্ছে আমরা প্রথম পটেরটা দেখব। তো তোমাদের আগে বলছি যে লেখাগুলো খুবই খারাপ, কারণ এগুলো হচ্ছে একজনের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে, এগুলো আমি লিখি নাই। তো সেই ছেলেটা হচ্ছে এইচএসসি চব্বিশ ব্যাচ। তো এগুলো হচ্ছে তোমরা এইচএসসি পঁচিশ ছাব্বিশ যারা আছো তোমরা এগুলো চালাতে পারবা, কোনো সমস্যা নেই। তো দেখো এখানে কয়টা প্র্যাকটিক্যাল আছে, এখানে মোট আটটা প্র্যাকটিক্যাল আছে তেইশ পাতা পর্যন্ত। এর আগেরটা হয়তো তিরিশের বেশি হয়েছিল, তো এটা মাত্র অল্প কয়েকটা পাতা। তো দেখো আমরা শুরু করি। তো প্রথমে শিরোনামটা ভালোভাবে দেখে নাও, যার যেটা লাগবে সেটা তোমরা পৃষ্ঠায় যদি অন্য পৃষ্ঠায় যদি যাওয়া হয় তখন তোমরা সেটা বুঝতে পারবা। ওকে, তো এটা হচ্ছে আমাদের প্রথম ব্যবহারিক, প্রথম এক্সপেরিমেন্ট। তো এখানে তো আর এক্সপেরিমেন্ট তেমন একটা কিছু করা হয় না, এখানে জাস্ট শুধু লেখা হয় আর কি, এখানে তো আর কিছুই প্র্যাকটিক্যাল নাই আর কি, সত্যি কথা বলতে। তো প্রথম পাতা, এরপরে এর যে চিত্রটা সেটা হচ্ছে এই যে চিত্রটা খুবই সহজ না, কারণ কি, কারণ হচ্ছে তুমি এখানে একটা এই যে এটা হচ্ছে তোমার সি বিন্দু আর এটা হচ্ছে তোমার এ বিন্দু। তো এগুলো প্রথমে চিহ্নিত করবা, চিহ্নিত করে রেখা আঁকবা। আর এখানে আছে তোমার চিহ্নিত করতে হবে এই যে বি বিন্দুটা, সেটা একটু চিহ্নিত করতে হবে, এগুলো আর কি। এগুলো তোমরা বুঝে যাবা, এগুলো সহজ আছে। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের প্রথম ব্যবহারিকের দ্বিতীয় নাম্বার পাতা। পরের পাতায় যদি যাই তাহলে এখানে হচ্ছে আমাদের সতর্কতা। আচ্ছা, এরপরে আছে আমাদের দুই নম্বর ব্যবহারিক, আর এখানে যা যা থাকার কথা সবই সবই আছে। ওকে, তো এটার চিত্র প্রথমে কি করবা, এক্স অক্ষ আঁকবা, ওয়াই অক্ষ আঁকবা, একে হচ্ছে তিনটা বিন্দু বিন্দু চিহ্নিত করবা, এ বিন্দু, বি বিন্দু, সি বিন্দু চিহ্নিত করে কি করবা, যোগ করে দিবা, তাহলেই কি হয়ে যাবে, অঙ্কন করা হয়ে যাবে। পাঁচ নাম্বার পৃষ্ঠা। এরপর হচ্ছে আমাদের ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, মন্তব্য লিখতে হবে, সতর্কতা, এগুলা। আচ্ছা, তো এরপরে আমাদের হচ্ছে সরলরেখার সমীকরণের লেখচিত্র অঙ্কন করতে হবে। এই লেখাটা হয়তো একটু ভালো দেখাচ্ছে, কারণ এগুলো হয়তো ওই ছেলেটার না, সেজন্য একটু বড় দেখাচ্ছে, বুঝতে একটু সুবিধা হবে হয়তো। ওকে, তো পরের পাতা এটা।
এরপরে হচ্ছে আমাদের কি আছে বলতো? আমাদের হচ্ছে কার্যপদ্ধতি আছে। পরের পাতায় যদি যাওয়া হয় তাহলে দেখো এখানে বৃত্তটা ঠিকমতো ও আঁকে নাই, তো তোমরা ভালোভাবে আঁকবা। সি বিন্দুটাকে প্রথমে কি করবা, আইডেন্টিফাই করবা। এরপর হচ্ছে তোমার ডি বিন্দু, এরপর এই যে বি এ এ বি এগুলো ভালোভাবে আঁকার চেষ্টা করবা, ঠিক আছে? কার্যপদ্ধতি। এরপর হচ্ছে তোমার ফলাফল, সতর্কতা, লেখচিত্রের বৈশিষ্ট্য, এগুলো। আর কি কি আছে এখানে? এখানে আরও কিছু আছে যেগুলো কিনা পরে দেখানো হবে, মানে পরের ভিডিওতে। তো এই যে আমরা কিন্তু এই চিত্র ছোটোবেলায় আঁকতাম, কি করতাম, এই যে তোমার কাটা কম্পাস দিয়ে এরকম এরকম দিতাম, দিয়ে হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ, আচ্ছা এটা সমকোণী না, সমবাহু না আর কি, এটার বাহুগুলো আর কি কম বেশি আছে। এটা হচ্ছে তোমার সাত সেন্টিমিটার, আট সেন্টিমিটার প্লাস। কার্যপদ্ধতি। ওকে ওকে তো পরবর্তী পাতায় যদি আমরা যাই তাহলে এখানে কি আছে, ফল সংকলন করতে হবে, ছক আঁকতে হবে। ছকটা রুল দিয়ে আঁকবা, কলম দিয়ে না আঁকলেই ভালো। এরপরে হচ্ছে ফল সংকলন। এখানে এটাও এই যে এই যে ছক রুল দিয়ে আঁকবা, কলম দিয়ে আঁকবা না।
ফলাফল সংকলন। এটা হচ্ছে আমাদের সাত নাম্বার ব্যবহারিক। এটা কত সেন্টিমিটার? বিশ সেন্টিমিটার। এটা হচ্ছে তোমার পনেরো সেন্টিমিটার। আর এটার কোনো মাপ এখানে দেওয়া নাই। আর এখানে হচ্ছে তোমার ষাট ডিগ্রি কোণ। ফলাফল সংকলন। এই চিত্রটা একটু জটিল দেখাচ্ছে, তো এগুলো গ্রাফে আঁকার চেষ্টা করবো, তাহলে ভালো হবে। এই ছেলেটার হয়তো গ্রাফ ছিল না, সেজন্য হচ্ছে ও কিতে আঁকছে, সাদা পাতায় আঁকছে। তো এখানে হচ্ছে এই স্থানাঙ্কগুলো প্রথমে চিহ্নিত করবা, চিহ্নিত করার পর কি করবা, এটা আঁকবা, খুবই সহজ। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের পেজ নাম্বার তেইশ, তেইশের পরে আমাদের প্র্যাকটিক্যাল এখানে শেষ, আর নেই, ঠিক আছে। এরপরে আমরা কিসের প্র্যাকটিক্যাল দেখব? আইসিটির প্র্যাকটিক্যাল দেখলাম, গণিতের প্র্যাকটিক্যাল দেখলাম, ফিজিক্সের প্র্যাকটিক্যাল দেখলাম। এরপরে হচ্ছে আমরা কেমিস্ট্রি, কেমিস্ট্রি আর হচ্ছে বায়োলজির প্র্যাকটিক্যাল দেখব। অর্থাৎ এখনও হচ্ছে তোমাদের চারটা ভিডিও তৈরি করে দিতে হবে।